যশোরের কেশবপুরে প্যারামেডিকেল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশন পিটিএফ এর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ৭ জানুয়ারি উপজেলার বিদ্যানন্দকাটি ইউনিয়ন পরিষদের হলরুমে ওই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিশেষজ্ঞ চিকিৎসকরা বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করেন। প্যারামেডিকেল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশন পিটিএফ এর চেয়ারম্যান এ কে আজাদ ইখতিয়ারের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শরীফ নেওয়াজ, কেশবপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর, বিদ্যানন্দকাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন ও সাংবাদিক শামীম আক্তার মুকুল। ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করেন কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার GSK ডালিম ও মেডিকেল অফিসার ডাক্তার রিপন রায়। ক্যাম্পে প্রায় ৫ শতাধিক মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। এছাড়াও শতাধিক রোগীর রক্তের গ্রুপ ও ডায়াবেটিস নির্ণয় করা হয়। এ সময় প্যারামেডিকেল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ বিষয়ে প্রতিষ্ঠানের চেয়ারম্যান এ কে আজাদ ইখতিয়ার বলেন,
এই প্যারামেডিকেল অ্যান্ড টেকনোলজি ফাউন্ডেশন পিটিএফটি 2013 সালের যশোর জেলার কেশবপুর উপজেলা সদরের মাইকেল মোড়ে প্রতিষ্ঠিত হয়। সেই অবধি অত্র প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে বাংলাদেশের 104টি শাখা অফিস স্থাপন করে দেশের বেকার যুবক যুবতীদেরকে প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আত্মনির্ভরশীল করেছে। তারই ধারাবাহিকতায় আজকের এই 2025 সালে শুভলগ্নে কেশবপুরের 4 নম্বর বিদ্যানন্দকাটি ইউনিয়ন পরিষদে স্থানীয় দুস্থ গরিব মানুষদের প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য কেশবপুর উপজেলা হেলথ কমপ্লেক্সের 3 জন মেডিকেল অফিসারের সমন্বয়ে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। প্রায় 500 অধিক মানুষকে চিকিৎসা সেবা দিয়ে তাদেরকে সুস্থ করার ব্যবস্থা করা হয়েছে। তো আমি এই স্বাস্থ্যসেবা প্রতি বছরে 2-3 বার করে করে থাকি, এবারও করেছি এবং ভবিষ্যতে যারা করতে পারি এই জন্যে আমি সকলের কাছে সহযোগিতা প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ।